তো কিভাবে কাটবো অনেকেই জানে না, অনেকেই হচ্ছে শ্বশুর বাড়ি গিয়ে বকাঝকা খায়। এই যে দেখো, আমি বড় মুরগির একটা হচ্ছে রানের পিসকে দুইটা ভাগ করে কেটেছি। এই রানের পিসটাকে দুইটা ভাগ করে কেটেছি বাসা খাওয়ার জন্য। তারপরে হচ্ছে পাটাকে ছোট করে দুইটা টুকরো করেছি, দেখতে পাচ্ছ। আবার হচ্ছে খাওয়ার জন্য এই যে বুকের গোশটাকে একটা সুন্দর শেপে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। যারা ব্যাচেলর আছো কিভাবে মুরগি কাটবে এগুলো বোঝো না। এই যে দেখো, এটা হচ্ছে থানের পিস। থানের পিসকে আমি দুই ভাগ করে তারপরে হচ্ছে কেটেছি। এই দেখো, দুই ভাগ করে তিনটা ভাগ করেছি থানের পিসটাকে। তিনটা এই পাশ থেকে একটা কেটেছি, তারপরে এই পাশ থেকে একটা কেটেছি। থানের পিসের অংশ। এটা হচ্ছে গলার অংশ, এটা হচ্ছে পাখনার গোড়ালি অংশটা, এটা হচ্ছে মাথা।
ভিউয়ার্স, বড় মুরগি এইভাবে কাটুন এবং শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এটা হচ্ছে গলার অংশ, এটা হচ্ছে বুকের পিস দেখাচ্ছি। এটা একটা পিস, এটা হচ্ছে থানের একটা অংশ, এটা হচ্ছে বুকের খাঁচার পিস। এই যে এটা হচ্ছে পাখনার যে ইয়াটা থাকে সেটার অর্ধেক পিস। তারপরে এটাকে আমি দুইটা ভাগ করে কেটে নিব, তাহলে সুন্দর হবে শেপটা। এটাকে কাটবো না। চামড়ার পিসটা এভাবে শেপ দিয়ে নিয়েছি।
আর কলিজাটার ছোট শেপ দিয়ে নিয়েছি। এটাকে মাঝখান থেকে ফেলে দিয়েছি, কারণ এটার মধ্যে রক্ত জমাট বেঁধে থাকে। চামড়া শেপগুলো।